আমরা দেখতে পাচ্ছি সঙ্গে জেলা কমান্ডেন সহ সহকারী জেলা কমান্ডেন্ট দিলের জেলা এবং বিভাগীয় বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট আমরা দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানস্থলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ঠিক আছে জ্ঞাপনের জন্য এগিয়ে আসছেন সিলেট বিভাগের মানবল বিভাগীয় কমিশনার ঠিক আছে এ পর্যায়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রধান প্রকৌশলী সিলেট সিটি কর্পোরেশন প্রধান সম্পদ অফিসার চার্জ অতিরিক্ত জেলা প্রশাসন শিক্ষা হওয়ায় তিনি সিনিয়র সহকারী কমিশনার

প্রদীপ কুমার সিংহ এছাড়া জেলা পরিষদের বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীগণকে পনেরোই কৃষক শ্রমিক মেহনতি মানুষ তারা যে জন্য এই জাতির মুক্তির জন্য জীবন দিয়েছিল সেই স্বপ্ন এবং সেই আকাঙ্ক্ষা এখনও পরিপূর্ণভাবে পূর্ণ হয়েছে বলে আমরা মনে করি না এখন এই সমাজে অনেকটা বৈষম্য রয়েছে এখনও সমাজের অনেক মানুষের মৌলিক অধিকার পরিপূরণ বাকি রয়েছে সেই অসম্পূর্ণ তাদের স্বপ্ন এবং অসম্পূর্ণ আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ দেওয়ান আমরা